বক্তব্যে।
আমার মনে আছে গাদা বন্দুক দিয়ে আমরা প্রতি থানায় থানায় ট্রেনিং দিয়েছি। ঢাকা শহরের বিভিন্ন জায়গায় আমরা ট্রেনিং শুরু করেছিলাম এবং একটা পর্যায়ে আমি বগুড়াতেও গিয়েছিলাম। সেখানে আমার খবর ছিল যে সেখানে কিছু ডেটোনেটর পাওয়া যাবে, আমরা সেখানেও প্রস্তুতি নেওয়ার জন্য আমি গিয়ে পেয়েছিলাম এবং সেটা আনার জন্য আমার একটা ডেট ঠিক করেছিলাম, কিন্তু তার আগেই ওই 25শে মার্চ এসে গেল, যার জন্য আমরা আর সেখানে যেতে পারিনি। অর্থাৎ প্রস্তুতির জন্য যা কিছু করার দরকার আমরা মোটামুটি সেটা সব কিছুই সেদিন করে ফেলেছিলাম। এক পর্যায়ে যখন প্রশ্ন উঠেছিল যে কি করা যায়, তখন আমরা বঙ্গবন্ধুকে বলেছিলাম যে আমরা প্রস্তুত আছি, আমরা ওদের মোকাবেলা করতে পারবো, তার জন্য বাঙালি জাতি প্রস্তুত, আমরা প্রস্তুত, এবং যেদিনই আপনি আনুষ্ঠানিক ঘোষণা দিবেন তার সঙ্গে সঙ্গে আমরা ঠিক করেছি যে প্রত্যেকটা থানা ঘেরাও করে সমস্ত অস্ত্র আমরা নিয়ে নেব।
এত ব্যাপক প্রস্তুতির পরও শেখ মুজিব কারো কথাতেই কর্ণপাত না করে সমঝোতার ধারাতেই অটল থাকেন। মৌলানা ভাসানী ২৩শে মার্চ পল্টন ময়দানে জনসভার ডাক দেন। প্রচার করা হয় সেই দিন মৌলানা ভাসানী স্বাধীন পূর্ব বাংলার ঘোষণা দেবেন। এই সংবাদ পেয়ে শেখ মুজিব শঙ্কিত হয়ে ওঠেন। কিন্তু ভাসানী ২৩শে মার্চ পল্টনে ভাষণ না দিয়ে চলে গিয়েছিলেন চট্টগ্রাম। এরপর থেকে সবকিছু অন্ধকার, সংযোগহীন। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো বিকেলের মধ্যেই শেখ মুজিব নিশ্চিত হয়ে যান আক্রমণ হচ্ছে। ২৪শে মার্চ গোয়েন্দা সূত্র আওয়ামী লীগকে পাকিস্তান সেনাবাহিনীর হামলার কথা জানিয়ে দেয়। জেনারেল ওসমানী ধানমন্ডির বাসভবনে আসেন শেখ মুজিবের সঙ্গে দেখা করতে এবং তিনিও তাকে একই তথ্য দেন। ২৫শে মার্চ সন্ধ্যাতেই মুজিব জেনে যান ইয়াহিয়া ঢাকা ছেড়ে চলে গেছেন। সন্ধ্যা ৭টায় ইয়াহিয়া পৌঁছন তেজগাঁও বিমানবন্দরে। সেখান থেকেই তাকে জানানো হয় সেই সংবাদ। এ কে খন্দকার ইয়াহিয়াকে যেতে দেখেন এবং টেলিফোনে আওয়ামী লীগ নেতাদের সে কথা জানান।
ঠিক সন্ধ্যের সময় জেনারেল ইয়াহিয়া যখন সবার অগোচরে ঢাকা থেকে রওনা হয়ে গেলেন, সে যাওয়ার সময় আমি বিমানবন্দরে উপস্থিত ছিলাম এবং এই সংবাদটি আমি টেলিফোন যোগে তখনকার আওয়ামী লীগের কতগুলো টেলিফোন নাম্বার ছিল সেসব জায়গায় জানিয়ে দিই এবং ক্যান্টনমেন্টেও যত বাঙালি অফিসার ছিল তাদের বাসায় বাসায় গিয়ে আমি এই সংবাদটি জানাই যে ইয়াহিয়া চলে গেল। এবং একটা।
কিন্তু এর বিপরীতে শেখ মুজিবের কোনো প্রতিক্রিয়াই ছিল না, ছিল না কোনো প্রস্তুতি। তেমন কোনো প্রস্তুতির প্রমাণ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। ২৫শে মার্চ সন্ধ্যায় আওয়ামী লীগ অফিসে নেতৃবৃন্দের একটি বিশেষ মিটিং ছিল পরদিন হরতালের কর্মসূচি নিয়ে। কিন্তু সেখানে রাত ৮টা ৯টা পর্যন্ত কোনো নেতৃবৃন্দকেই দেখা যায়নি। সারা ঢাকা শহর সে সময় ছিল লোকশূন্য, শুনশান।
আক্রমণের কথাটি শহরেও গুজব হিসেবে ছড়িয়ে পড়ে। শেষ মুহূর্তে শেখ মুজিব একটা সিদ্ধান্তে পৌঁছন। সে অনুযায়ী তিনি নির্বাচিত আওয়ামী লীগের এমপিদেরকে ঢাকা ছেড়ে আত্মগোপন করতে বলেন। ২৫শে মার্চের সন্ধে থেকেই শেখ মুজিব একটি টেলিফোন কলের অপেক্ষায় ছিলেন। হয়তো সেই ফোন কলটি তার ভাগ্য নির্ধারণের জন্য খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে দেখা দেবার কথা ছিল। এ সম্পর্কে ডক্টর কামাল হোসেন বলেন, ২৫শে মার্চের সেই অশুভ রাতব্যাপী আমি একটা টেলিফোন কলের অপেক্ষায় ছিলাম। সেই টেলিফোন কল আর কখনো আসেনি। শেখ মুজিবও আমাকে জিজ্ঞেস করেন আমি ওই ধরনের কোনো টেলিফোন কল পেয়েছি কি না। আমি তাকে নিশ্চিত করলাম যে আমি পাইনি। এ সম্পর্কে আমরা এবার বিশিষ্ট আওয়ামী লীগ বুদ্ধিজীবী এম আর আক্তার মুকুল কি বলেন তাই দেখি। তিনি লিখেছেন, একে একে সবাই বিদায় নিল, কিন্তু শেষ মুহূর্তে শেখ মুজিব তার ৩২ নম্বরের বাড়ি ত্যাগ করলেন না। তাহলে টেলিফোনে তিনি কার কাছ থেকে আশ্বাস পেলেন, যে আশ্বাসের উপর নির্ভর করে তিনি পাথরের মতো নিশ্চুপভাবে গ্রেপ্তারের প্রতীক্ষায় বসে রইলেন? এ প্রশ্নের সমাধান তো আজও পর্যন্ত হলো না। এ ব্যাপারে তিনি একটা কৈফিয়ত দিয়েছেন বৈকি, কিন্তু ঢাকায় যেভাবে গণহত্যা হয়েছে তাতে এই কৈফিয়তের যথার্থতা প্রমাণিত হয় না। ভারতের বিশিষ্ট সাংবাদিক জ্যোতি সেনগুপ্ত তিনি বলেন, আপাত দৃষ্টিতে মনে হয় ফারল্যান্ডের পরামর্শ অনুযায়ী শেখ মুজিব এই সিদ্ধান্ত অর্থাৎ আত্মসমর্পণের সিদ্ধান্ত নিয়েছেন। ফারল্যান্ড তার রিপোর্টে লিখেছেন, গৃহযুদ্ধের ডামাডোলে শেখ মুজিব মৃত্যুবরণ করুক এটা তিনি চাননি। তিনি আরও বলেছেন যে যুদ্ধের ওপর যখন ইতিহাস লেখা হবে, প্রমাণিত হবে যে মার্কিন নীতি এবং স্থানীয় কর্মতৎপরতা শেখ মুজিবকে বাঁচিয়ে রেখেছে। ফারল্যান্ডের আশ্বাসের ভিত্তিতেই মুজিব আত্মসমর্পণের সিদ্ধান্ত নেন। পাকিস্তানের ২ নম্বর কমান্ডো বাহিনীর মেজর বেলাল ২৫শে